জবাব দেওয়ার জন্য কে প্রস্তুত রয়েছে? আমি সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি। এদেশের এক শ্রেণীর আলেম ধর্ম বিকৃত করছে, আপনারা এটা বিশ্বাস রাখেন তাহলে আপনারা হক পাওয়ার চেষ্টা করবেন। মাছ দিয়ে ভাত খায় মানুষ, কাঁটা ফেলে খায়, বুদ্ধি আছে, কাঁটা সহ খায় না। অতএব শরীয়ত যেটুকু যেটুকু জানতে চাইবে, যেটুকু জানতে হবে সেটুকু প্রমাণ সহকারে জানতে হবে। আমরা শুনেছি আমাদের মা চাচিরা চাচারা গ্রামে বলতেন যে এই শোনো, তোমরা মহিষের কুরবানি দিও না, মহিষের গায়ে লোম কম, গরুর কুরবানি দাও, গরুর গায়ে লোম বেশি। কেন? প্রত্যেক লোম পরিমাণ লোম সমান এক নেকি হবে। মিথ্যা কথা, নবীর নামে মিথ্যা কথা ছড়ানো হয়েছে, জাল হাদিস। কে জবাব দিবে? কিয়ামতের মাঠে নেকির পাল্লাই এই কুরবানির গরু, নাড়ি ভুঁড়ি সবকিছু ওই নেকির পাল্লাই চাপিয়ে দেওয়া হবে। এ হাদিস আমাদেরকে শোনানো হয়েছে, এ হাদিস মিথ্যে, এর জবাব কে দিবে? গরু দিয়ে উট দিয়ে আকিকে চলে না, এ হাদিস মিথ্যে, এটা জাল হাদিস, রাসূলের উপরে এটা বানিয়ে ছড়ানো হয়েছে, এর জবাব কে দিবে? বাচ্চার কানের পাশে আজান দিতে হবে, এ কথা সত্য। ডান কানে আজান দিতে হবে, বাম কানে একামা দিতে হবে, এ হাদিস মিথ্যে, রাসূল এ কথা বলেননি, এ হাদিসের জবাব কে দিবে? মায়ের দিকে সুনজরে তাকালে কবুল হজের সমান নেকি হয়, এ হাদিস মিথ্যে। মায়ের পায়ের নিচে জান্নাত, এ হাদিস সত্য। মায়ের পায়ের নিচে জান্নাত, এ হাদিস ঠিক। মায়ের পায়ের নিচে জান্নাত, এ হাদিস ঠিক। বাপ মায়ের নিচে নিকটে বাপ মায়ের দিকে সুনজরে দেখলে কবুল হজের সমান নেকি হবে, এ হাদিস রাসূলের উপরে মিথ্যা আরোপ করা হয়েছে, এই জবাব কে দিবে? এই জন্য মনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা যাচ্ছিলেন মেরাজে জিবরাইল আলাইহিস সালামের সাথে। তিনি দেখলেন কতগুলি লোকের জিহ্বাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে, কতগুলি লোকের জিহ্বাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আল্লাহর নবী বললেন, মান হাউলায়ে জিবরাইল, এরা কারা যাদের জিহ্বা কেটে দেওয়া হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, হাউলায়ে খুতবাইন উম্মতিক, এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা, যারা বক্তৃতা করে বেড়াতো তাদের জিহ্বা আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। কি বুঝলেন? কি বুঝলেন? আর আমি কি বুঝালাম? বুখারী শরীফের এক হাদিসে এসেছে, আল্লাহর নবী বলছেন, ইয়াউমাল কিয়ামা, মাওলানা সাহেবকে কিয়ামতের মাঠে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। জাহান্নামে নিক্ষেপ করার সাথে সাথে তান্দালে কক্তা বহু, মাওলানা সাহেবের নাড়ি ভুঁড়ি সব ঝরে পড়ে যাবে। মাওলানা সাহেব ঘুরতে থাকবে তার নাড়ি ভুঁড়ির চতুর্দিকে। আপনারা তো শহরের মানুষ, বুঝতে পারবেন কিনা, আমরা তো পল্লীর মানুষ, এ কথা খুব ভালো বুঝি। ধান মাড়ার সময়তে, গরুর পায়ে ধান মাড়ার সময়তে গরু ধানের উপরে এইভাবে ঘুরে। ধান মাড়ার সময়তে, ধান গাছ থেকে ঝরানোর সময়তে গরু ওই ধানগুলির ওপরে যেভাবে ঘুরে, মৌলানা সাহেব তার নাড়ি ভুঁড়ির চতুর্দিকে ঘুরবে।
আহলুন নার, জাহান্নামীরা সেখানে জমা হয়ে বলবে, মালাক খবর কি হুজুর, আপনার কেন এই অবস্থা? আনতা তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, হুজুর আপনি তো আমাদের ভালো কথা বলছিলেন, মন্দ থেকে নিষেধ করছিলেন, হুজুর আপনার অবস্থা কেন এরূপ? হুজুর তখন বলবেন, কি বলি, আমরুকুম বিল মারুফ ওয়া আতিহে, আমি যে ভালো বলেছি ভালো করিনি যে। কত হুজুর ভালো করেননি এর প্রমাণ নিবেন। মিথ্যা কথা বলে ধর্ম প্রচার করে হুজুর। হুজুরকে সকালে দশ হাজার টাকা দিতে হয়। শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুকে দেশের মাটিতে। আমি ভাঙাচুরা বৃত্তে দ্বারা যা তদন্ত চালিয়েছি তাতে আমার বুঝ শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুকে দেশের মাটিতে মিথ্যা কথার ভিত্তিতে দিন প্রচার করছে। আপনাকে সজাগ সোচ্চার হতে হবে, নইলে এই হুজুরেরা ইসলামের গায়ে ধর্মের গায়ে আগুন লাগিয়ে দিয়েছে, ধাঁধা ধাঁধা করে ধর্ম জ্বলছে। আপনি এখন কি করবেন? আজও যদি ঢাকা শহরে খাঁটি ফার্নিচার কিনতে যান, কাঠ ভালো কাঠের ফার্নিচার পাবেন, টাকা বেশি লাগতে পারে। আজও যদি খাঁটি সরিষার তেল কিনতে চান তাহলে পাবেন, টাকা বেশি লাগতে পারে। কিন্তু খাঁটি ধর্ম যদি পেতে চান তাহলে সহজ নয়, খুব জটিল। জিজ্ঞাসা করলে বলবে বড় হুজুর বলেছে, পীর সাহেব বলেছেন, বুজুর্গানে দিন বলেছেন, এই বলেই চলবে। বুজুর্গানে দিনের দোহাই দিয়ে ধর্ম চলে না। মৌলানা সাহেবকে যখন বলা হচ্ছে আপনার কেন এই অবস্থা, তখন মৌলানা সাহেব বলছেন কি করি, আমি যে ভালো বলেছি ভালো করিনি যে। হুজুরের বাড়ি দেখেন না, হুজুরের বউয়ের কি অবস্থা, হুজুরের পায়জামাটা টাকনুর নিচে আছে এটা দেখা যায় না, হুজুরের চাকরিটা অবৈধ পয়সাতে আছে এটা দেখা যায় না, হুজুর সকালবেলাতে টাকা কম হলে রাগ করছে এটা বোঝা যায় না। শরীয়ত কি পাগল নাকি? শরীয়ত কি হাওয়াই लड्डू, दोनों हाथ में लड्डू है, जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे। এই শরীয়ত কি হাওয়াই লাড্ডু নাকি, হাঁকা বাঁকা লাড়ু নাকি? শরীয়ত ইচ্ছে মতো খাবে। আপনাদের সাথে ও আমাদের সাথে সংক্ষিপ্ত কথা শেষ করলাম। কোনোদিন যদি সময় সাপেক্ষে বলতে পারি তাহলে আপনাদের সামনে বিস্তারিত কথা বলবো। প্রথমে বলা হয়েছে সময় অতীব কম। মহান আল্লাহ বলেন ফাসাল্লি লিরাব্বিক, আপনি আপনার প্রতিপালকের জন্য সালাত আদায় করুন। মহান আল্লাহ বলেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। নিশ্চয় সালাত নামাজ মানুষকে অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে।
সালাত হচ্ছে সবচেয়ে আল্লাহকে ডাকার বড় মাধ্যম। পৃথিবীতে আর কোনো এত বড় মাধ্যম নাই যেই মাধ্যমে আল্লাহকে অত ডাকা যায়। নামাজ সলাত দিয়ে আল্লাহকে যত ডাকা যায়। আমি কিন্তু সলাত বলার চেষ্টা করব। যারা আপনারা শিক্ষিত মানুষ তারা জানেন যে নাউনের নামের পরিবর্তন হয় না, নাম সব ভাষাতে নামই থাকে। কোরআন বাংলাতেও কোরআন, কোরআন ইংরেজিতেও কোরআন, কোরআন আরবিতেও কোরআন। সলাত নামটি কোরআনে আল্লাহ দিয়েছেন, সলাত নামটি হাদিসে আল্লাহর নবী দিয়েছেন। সলাত পরিবর্তন হয়ে নামাজ হলো কেন? কে এর জবাব দিবে? সলাত মানে প্রার্থনা করা, আর নামাজ মানে হচ্ছে উপাসনা করা। সিয়াম মানে হচ্ছে বিরত থাকা, আর রোজা মানে হচ্ছে উপবাস থাকা। সিয়াম নামটা নবী দিয়েছেন, সিয়াম নামটা আল্লাহ দিয়েছেন। সিয়াম হচ্ছে নাউন, কেন পরিবর্তন হলো এর জবাব কে দিবে? হিন্দু উপবাস থাকে, রোজা সবাই থাকতে পারে, সিয়াম সবাই থাকতে পারে না। সূর্য ওঠার পূর্ব থেকে ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। মাথায় কাপড় না দিয়ে একটা মহিলা রোজা থাকতে পারে, সিয়াম থাকতে পারে না। যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। একজন মহিলা ছোট ব্লাউজ পরে রোজা থাকতে পারে, সিয়াম থাকতে পারে না। একজন ব্যবসায়ী মিথ্যা কথা বলে ব্যবসা করে রোজা থাকতে পারে, সিয়াম থাকতে পারে না। সিয়াম মানে হচ্ছে বিরত থাকা, আর রোজা মানে হচ্ছে উপবাস থাকা। ঘুম থেকে উঠে সকালে দাড়ি চাচার পরে বাজারে যাবে, এই ছেলে রোজা থাকতে পারে, সিয়াম থাকতে পারে না, অসম্ভব হতে পারে না। শরীয়ত এরকম নয়। শরীয়ত কারো ব্যক্তিগত ইচ্ছে চলে না, সে তার নিজের গতিতে চলে। রোজা থাকা সহজ হতে পারে, সিয়াম থাকা সহজ নয়। কে এর নাম দিলে ঈদ মুবারক? এর নাম হচ্ছে ঈদুল ফিত্র, ঈদুল আজহা। কি করে কি করে হয়ে গেল ঈদ মুবারক? ঈদ মুবারক মানে কি? কে নাম দিল? কে জবাব দিবে? অতএব আল্লাহকে ডাকার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সলাত। সলাতের মাধ্যম দিয়ে আল্লাহকে বেশি ডাকা যায়। মহান আল্লাহ বলেন, হাফিজু আলা সলাওয়াত ওয়াস সলাতিল উস্তা, তোমরা পাঁচ ওয়াক্ত সলাতকে ঠিক মতো আদায় করো, বিশেষভাবে আসরের সলাতকে ঠিক মতো আদায় করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মুআজ ইবনে জাবালকে পাঠালেন ইয়ামান দেশে, তখন তিনি বললেন, মুআজ মনে রাখো, ইন্নাকা তাতি আহলা কিতাবিন, তুমি যাচ্ছ ইহুদি খ্রিস্টানদের নিকটে দ্বীন প্রচার করতে। ফাদহুম ইলা শাহাদাতিন লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বপ্রথম তুমি মানুষকে বলো আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদ আল্লাহ রাসূল।
মানুষকে সাক্ষী দিতে হবে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। সংক্ষিপ্ত সময়ের কারণে আপনার কাছে আমি কিছু বলে যেতে পারছি না। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। এ কথা বাংলাদেশের লোকেরা বুঝে না, সৌদি আরবের লোকেরা বুঝেছিল। সৌদি আরবের লোকের মাবুদ ছিল তিনশো ষাট জন, সৌদি আরবের লোকের নকল আল্লাহ ছিল তিনশো ষাট জন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন না, তিনশো ষাট জন মাবুদ চলবে না, একজন উপরে আছে তাকে মানতে হবে। তখন আত্মীয় স্বজন বলেছিল এ কি যেমন তেমন বদ, এ কি যেমন তেমন খারাপ, আরে ইহুদি খ্রিস্টানরা তো অন্তত তিনজন মাবুদ মানে, এ বলছে যে তিনজনও নয়, মাত্র একজন সপ্তম আকাশের উপরে থাকে, এটা কি সহ্য করা যায়? একে হত্যা করতে হবে, নইলে বন্দি করতে হবে, নইলে দেশ থেকে তাড়িয়ে দিতে হবে, যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তারা বুঝেছিল, আমি বুঝতে পারি না। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। এ কথা বলার পরে আপনার বাড়িতে যত মূর্তি সাজানো আছে এগুলো একটা রাখা যাবে না। আপনার বোকা স্ত্রী শোকে যে মূর্তি সাজিয়ে রেখেছে, ছবি সাজিয়ে রেখেছে, একটা একটা চলবে না। যদি আপনি রাখেন তাহলে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, এটা টিকবে না। গোলাপ শাহের মাজার টিকবে না। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, এই কথা বললে এই কবর টিকে না, উঁচু কবর টিকে না, বাঁধা কবর টিকে না, ছবি মূর্তি টিকে না, কোন দিবস পালন করা টিকে না, হ্যাঁ দেখে মানুষের ভাগ্য পরীক্ষা করা টিকে না, কোন প্রকার শিরক টিকে না। আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রাসূল, এই কথা বললে নিজ ইচ্ছায় কোনো ধর্ম চলে না। আপনি দান করলেন, মৌলানা সাহেব বললেন নারায়ে তাকবীর, মারহাবা, আল্লাহু আকবার, জি না, অসম্ভব, চলবে না, এটা হুজুরের সুন্নাত। আর রাসূলের সুন্নাত হচ্ছে কেউ যদি হুজুরের হাতে দান করে তাহলে হুজুরকে বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, এটা রাসূলের দেওয়া সুন্নাত। মুফাসসির সাহেব বললেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মুফাসসির সাহেবের কি স্টাইল, বলতে বলতে মুফাসসির সাহেব একবার বলছেন কি তার ঢং, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ তো জিকিরের সাথে লাগিয়ে দিচ্ছেন। মুফাসসির সাহেবের এটা জানা নাই যে জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন আফজালু জিকরে লা ইলাহা ইল্লাল্লাহ ও আফজালু দুআ আলহামদুলিল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এই পর্যন্ত শেষ। না, আমি বুঝাতে পারছি না, আমি মনে হয় আপনাদের বুঝাতে পারছি না, আমি স্পষ্ট নই, আমি কিন্তু চাঁপাই নবাবগঞ্জের মানুষ, এই হিসেবে আমার ভাষা আপনার কাছে কিছুটা অস্পষ্ট থেকে যেতে পারে। আপনার দিকে লক্ষ্য করে আমি পূর্ণ বুঝাতে পারছি কিনা এতে আমি সন্দেহের মধ্যে রয়েছি। আমি যদি পূর্ণ বুঝাতে না পারি তাহলে আমি সফলতা অর্জন করতে পারছি না। আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিকিরে চলবে না, এটা প্রথম অন্যায়। দ্বিতীয় অন্যায়, তিনি জোরে বললেন কেন? তিনি জোরে বলতে বললেন কেন? আল্লাহ বলছেন চুপে বলো, নবী বলছেন চুপে বলো, আর মুফাসসির সাহেব বলছে জোরে বলো। এখন আপনারা কি করবেন?
দেখি বংশালের বুদ্ধিমান মানুষ, সচেতন মানুষ, অর্থশীল মানুষ কি বলেন। আল্লাহ বলছেন চুপে বলতে হবে, বাধ্য। আল্লাহর নবী বলছেন চুপে বলতে হবে, বাধ্য। হুজুর বলছেন আরো জোরে বলেন, আপনি কি করবেন? অতএব রাসূলের সুন্নাত অনুপাতেই চলা ছাড়া কোনো গত্যন্তর নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুআজ শোনো, তারা যদি এটা মেনে নেয় তাহলে তুমি বলো ইন্নাল্লাহ কাদ ফারাজ আলাইহিম খামসা সালাওয়াতিন ফিল ইয়াউমি ওয়াল লাইলা, চব্বিশ ঘন্টায় আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত সালাত নামাজ ফরজ করেছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। সংক্ষিপ্ত বিবরণে বুঝলাম আল্লাহ তাআলা সালাত ফরজ করেছেন, নবী সালাত ফরজ করেছেন, সালাত আদায় করতেই হবে। অজু করে নামাজ পড়তে হয়, পানি পাওয়া যায় না, বিনা অজুতেই সালাত আদায় করতে হবে। পানিও নাই মাটিও নাই, বিনা অজুতে বিনা তায়াম্মুমে সালাত আদায় করতে হবে। পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে, যেই প্যান্টে পেশাব লেগে আছে, আর কোনো পরিষ্কার কাপড় নেই, এই পেশাবওয়ালা কাপড়েই সালাত আদায় করতে হবে। পরিষ্কারও নেই, অপরিষ্কারও নেই, কোনো কাপড়ই নেই। ইরাকের কারাগারে ওই শয়তানেরা উলঙ্গ করে রেখেছে ওই মুসলমান ভাইকে, ও এখন এই উলঙ্গ অবস্থাতেই সালাত আদায় করবে। এটাই রাসূলের আদেশ। একজন মহিলা ও পুরুষ পরিষ্কার কাপড় পরে সালাত আদায় করবে, পরিষ্কার নেই অপরিষ্কার কাপড় পরে সালাত আদায় করবে, পরিষ্কারও নেই অপরিষ্কারও নেই, কোনো কাপড়ই নেই, উলঙ্গ নগ্ন অবস্থায় সালাত আদায় করবে, করতেই হবে। পশ্চিম দিকে মুখ করে সালাত আদায় করতে হয়, পশ্চিম বোঝা যায় না, বিনা পশ্চিমে সালাত আদায় করতে হবে। শত্রু তাড়া দিয়েছে, দৌড়ানো অবস্থায় সালাত আদায় করতে হবে। দাঁড়িয়ে সালাত আদায় করতে হয়, দাঁড়িয়ে থাকা যায় না, বসে সালাত আদায় করতে হবে, বসে।